আচ্ছা, বনলতা দিদি যখন খিটকেলকে ভালোবাসার কথা বলে তখন কেন এই লাজুর এত কষ্ট হয়, এত রাগ হয়, এমনটাই বলছে লাজু। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বনলতা লাজুকে বলতে থাকে, দেখ না তোর ওই খারুস খিটকেলকে আমি দুদিনের মধ্যে কেমন নিজের প্রেমের জালে ফাঁসিয়ে দিই, তখন শুধু ও বনলতা বনলতা করবে, তখন চারিদিকে শুধু ও আমাকেই দেখতে পাবে, ও সব সময় আমাকেই খুঁজবে, ওকে আমি এতটাই আমার প্রেমে পাগল করে দেব। লাজু তো কিছু বলতে পারে না, চুপচাপ বনলতার দিকে তাকিয়ে থাকে। তখন বনলতা বলে, কী রে লাজু, হবে তো এমনটা? তখন লাজু বলে, অবশ্যই হবে, তুমি ওর বউ বলে কথা, তোমাকে খিটকেল অবশ্যই ভালোবাসবে দেখো। কিন্তু লাজুর মন বলে অন্য কথা। লাজু মনে মনে ভাবতে থাকে, বনলতা দিদি যখনই খিটকেলকে ভালোবাসার কথা বলে, খিটকেলের কাছাকাছি যায়, তখন আমার কেন এত কষ্ট হয়, কেন এত রাগ হয়, কেন এরকম চোখ ফেটে জল আসে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা লাজুর কেন এমন হয়? আর লাজুর এই যে ভালোবাসা, এটা কি আদৌ ও তার প্রিয় বন্ধু বনলতা বা খিটকেল কাউকে বলতে পারবে, নাকি নিজের মনের মধ্যেই রেখে রেখে এভাবে কষ্ট পাবে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। লাজুর এখন কি করা উচিত সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।